রায়ের বাড়ির সবার সামনে রাইকে বিয়ে করার প্রস্তাব দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, মিঠিঝোরা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রায় তার মনের সমস্ত কথা অনির্বাণকে খুলে বলে। এরপর রায় বলে যে আমি জানি আপনাকে আমি ভুল বুঝে ভুল করেছি, আমি তো আপনার কাছে ক্ষমা চেয়েছি, আমি বারবার স্বপ্ন দেখেছি আর সেই স্বপ্ন ভেঙে গেছে। আমি ভেবেছি হয়তো আমার স্বপ্ন দেখাটাই বারণ, আমি সেই জন্যই আপনি যে আমাকে ভালোবাসেন আমি সেটা ভাবতেও পারিনি। তখন অনির্বাণ বলে যে তুমি এতটা বোকা, তোমাকে তো আমি বারবার বুঝিয়েছি, আর যখন আংটির মাপ নিলাম তোমার হাত থেকে তুমি কি তখন সত্যিই বুঝোনি? তখন রায় বলে যে না, আমি সত্যিই বুঝিনি, আমার স্বপ্ন দেখতে ভয় লাগে, আমি ভেবেছি আমার মতো সামান্য মেয়েকে আপনি কি ভালোবাসতে পারেন, হয়তো আমাকে কেউই ভালোবাসতে পারে না, আপনি আমাকে বোকা বলছেন, আমার বোন আমাকে গাধা বলছে, আমি জানি আমি সত্যি বোকা, আমি গাধা। এরপর রায় বলে যে আমার সমস্ত কথা আমি আপনাকে বলে দিলাম, এবার আমি আসছি। এরপরে অনির্বাণ হাত ধরে নেয়। অনির্বাণ বলে যে না, তোমার কোথাও যাওয়া হবে না রায়, আমাকে তুমি যেতে দাওনি আর এখন তুমি নিজেই চলে যেতে চাইছো। এরপর স্রোত বলে যে আমি যা সিনেমা দেখলাম এরপর যা হবে সব বাড়িতে গিয়ে হবে। তখন রায় বলে কোনো সিনেমা হচ্ছে না স্রোত, তুই একদম ইয়ার্কি মারবি না, চ আমরা বাড়ি ফিরে যাই। এরপর অনির্বাণ বলে বাড়ি তো ফিরবে আর আমিও ফিরবো তোমাদের সাথেই। এরপরেই অনির্বাণ রায়কে বলে যে এখন থেকে তোমার আর আমার ঠিকানা এক হবে। অনির্বাণ রায়কে জিজ্ঞাসা করে যে সে তার সঙ্গী হতে চায় কিনা। তখন রায় বলে যে আবার মুখে বলতে হবে? তখনই অনির্বাণ বলে যে হ্যাঁ, মুখে বলতে হবে, আমি একবার তোমাকে ভালো করে বোঝানোর চেষ্টা করেছিলাম, তখন তুমি আমাকে না করে দিয়েছো, তাই আমি তোমার মুখ থেকেই শুনতে চাই। এরপর রায় অনির্বাণের হাত ধরে বলে যে হ্যাঁ, আমার আর তোমার ঠিকানা আমি চাই এক হোক। এরপরে অনির্বাণ রায়কে নিয়ে বাড়ি ফিরতে চায়। রায়ের সাথে গাড়িতে অনেক ভালো মন্দ কথা বলে। এরপর অনির্বাণ বলে আমি আজকে তোমার বাড়িতে গিয়ে তোমাকে বিয়ে করতে চাই, এটা আমি জানিয়ে আসবো আর পনেরো দিনের মধ্যেই। এরপর রায় বলে যে অনির্বাণ তুমি তাহলে আর একটু ভেবে দেখতে পারতে। তখন অনির্বাণ বলে যে না, আমার কোনো কিছু ভাবার নেই। রায় বলে আমি বিয়ের পরেও কিন্তু আমি আমার বাড়ির দায়িত্ব অস্বীকার করতে পারবো না, আমার বাড়ির সমস্ত দায়িত্ব আমার কাঁধে, কারণ আমি নিজের ইচ্ছায় এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি। তখন অনির্বাণ বলে যে আমি তোমার পাশে আছি, তুমি চিন্তা করো না রায়। এরপর অনির্বাণ রায় আর স্রোত বাড়ি ফিরে আসে। নীলু দেখে অবাক হয়ে যায়, বলে দিদিভাই এতবার বেড়েছিস তুই, অনির্বাণদার সাথে এতটা এগিয়ে গেছিস, আমি তো এতবার তোকে বাড়তে দেবো না। এরপরে অনির্বাণ রায়ের মাকে বলে যে আপনার সাথে আমার কথা আছে। এরপর রায়ের বৌদি বলে যা কথা বলার ঘরের ভেতরে বলবে, চলো অনির্বাণ বাড়ির ভেতরে চলো। এরপর বাড়ির ভেতরে সবাই চলে আসে। অনির্বাণ কিছু বলার আগেই রায়ের দাদা অনির্বাণকে অপমান করতে থাকে। এরপরে অনির্বাণ বলে যে আমি কতক্ষণ আমার নিজের ভদ্রতা বজায় রাখতে পারবো আমি জানি না, আমি যেটা বলতে এসেছি আমি সেটা বলেই চলে যাব। এরপর অনির্বাণ বলে যে আমি রায়কে বিয়ে করতে চাই আর এই সিদ্ধান্তটা আমরা দুজনেই নিয়েছি।
সো বন্ধুরা, অনির্বাণের এই প্রস্তাবটা কি রায়ের বাড়ির লোক মেনে নেবে না অনির্বাণকে ফিরিয়ে দেবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।